আর এক এক চামচ ভাত নিয়ে লইতে।
একবার ভাত খাই গেল তো। আজকে আমাদের আইটেমের অভাব নাই। দেখেন এগুলা হচ্ছে যে নরম ইলিশ মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করছি, আর এগুলা হচ্ছে যে কলমির শাক, এগুলা হচ্ছে যে ডাল। আজকের খাবার উফ অসাধারণ খাবার। এগুলা হচ্ছে যে ইলিশ মাছের কাটা কুটা তেলে ভাজা মরিচ পেঁয়াজ দিয়ে ভর্তা বানাইছি। দেখেন খুব মজাদার খাবার আজকে আমাদের এই খাবার আপনাদের কার কার ভালো লাগছে জানাবেন।
আন্টি এইটা আপনার উপরে সকালে বাসায় অনেক কিছু রান্না করা। আন্টি কি দিয়ে খাচ্ছেন?
হয়তো নরম ইলিশ মাছ দিয়ে গুড়ি গাড়ি রান্না করেছি পুঁই শাক দিয়ে।
ঝাল হইছে, আন্টি ঝাল হয়েছে, ঝাল হয়েছে বেশি।
হ্যাঁ ঝাল হয়েছে।
এদুরি খাইতে না, খেয়ে নেব।
খাবার খুব সুন্দর, অসাধারণ খাবার, কত রকমের আইটেম দেখেন আপনারা।
অর্ধেক অর্ধেক তুলে রাখবো। আরো তাকে মাছের তরকারি একটা কাঁচের বাটি তো এরা তেলে ইয়া দে আমার অন্য কটা পাত্রে কি তরকারি লই
আজকের খাবার খুব ভর্তাগুলা খুব কি মজাদার খাবার,
ডাল লইলে লইয়ে নাকি ডাল চামচ তো দাও না, চামচ আর নাই। গেছে তোমার মেয়ের কাছে।
কি মজাদার খাবার আজকে।
হুম আচ্ছা,
কত বড় কড়াই কড়াই করে দেখেন খাবার খেতে বসছে। এটা হচ্ছে আর একটা তরকারির আইটেম। আজকের খাবার অসাধারণ খাবার, খুব মজাদার খাবার হয়েছে।
হচ্ছে ভুনা করছে ছোট মাছ। সব কিছু থেকে আমি অল্প অল্প নিলাম।
আপনারা লেবু ছোলা খান? দেখেন আমি লেবু ছোলা না খাইলে আমার ভালো লাগে না ভাতের সাথে। আমি লেবু ছোলা খাই, লেবু ছোলা না খাইলে লেবু খাইতে খাইতে লাগে না। দেখেন খুব স্বাদ, খুব মজা লাগতেছে আজকের খাবার। নো
I দাঁড়ান, হ্যাঁ বিজয় না ফেলাইছস একেবারে দিওয়ানা হয়ে গেছে আপা। সুন্দর, মানে শুধু খাওয়াটা ভিডিও করতেছি আমি। কি কি রান্নাম, কি খাইলাম, আরো খাইতে মন চাই।
খাও। হুম ডাল শেষ লাস্টে ডাল নিলাম,
আপনারা সবাই খাইলেন, নামতে একলা পড়ে গেলাম রে। আমি খেয়ে নি রে,
তারপরে আর একটা তরকারি নিলাম, এটা এখনো খাই নাই,
একটু খাইবা খাবো না।
এখন নিলাম।
সেই
খাবারটা এত স্বাদ আজকের খাবারটা। হুম
তাই এগুলাতে আমরা কাটি দিছি যে এত মজা হয়েছে, টক টক হয়েছে, কেঁচা মাছের টক ঝোল হয়েছে।
হুম হুম হুম।